করেন। এতে বলা হয়, পরিমনি শুটিংয়ের জন্য ভারতে থাকায় আদালতে উপস্থিত হতে পারেননি। অপরদিকে আসামি নাসির উদ্দিনের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল পরিমনির অসমাপ্ত সাক্ষ্য শেষ করার আবেদন করেন। তিনি বলেন, দুই হাজার বাইশ সালের উনত্রিশ নভেম্বর পরিমনি সাক্ষ্য দেওয়া শুরু করেন। এরপর দুই হাজার তেইশ সালের এগারোই জানুয়ারি, ছয় মার্চ ও তেইশ মে সাক্ষ্য গ্রহণের দিনও পরিমনি আদালতে উপস্থিত ছিলেন। চব্বিশ জুলাই আংশিক সাক্ষ্য দেন। পরবর্তীতে তেরোই সেপ্টেম্বর ও চলতি বছরের পনেরোই জানুয়ারি আদালতে অনুপস্থিত ছিলেন। অবশিষ্ট সাক্ষ্য দিতে পরিমনির অবহেলায় আদালতের মূল্যবান সময় নষ্ট হচ্ছে, আসামিরা হয়রানির শিকার হচ্ছেন। তিনি পরিমনির সাক্ষ্য গ্রহণ শেষ করার আদেশ প্রার্থনা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত পরিমনিকে শেষবারের মতো সময় দেন। পাশাপাশি আসামিদের প্রত্যেককে যাতায়াত ভাড়া এক হাজার টাকা দিতে নির্দেশ দেন। মামলার আসামি হলেন নাসির উদ্দিন, তুহিন সিদ্দিকী অমি ও শহীদুল আলম। দুই হাজার একুশ সালের চোদ্দই জুন নাসির উদ্দিন ও অমির নাম উল্লেখ ও অজ্ঞাত চারজনকে আসামি করে সাভার থানায় মামলা করেন পরিমনি। দুই হাজার বাইশ সালের আঠারোই মে তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত।